আমরা একটা জিনিস দেখেছি, বরবাদেও কিন্তু একটা পাইরেসি হয়ে গিয়েছে সিনেমাটা, প্রযোজকের ক্ষতি হয়েছে, আবারও দেখেছি তান্ডব পাইরেসি হয়ে গেছে। সে বিষয়টা কি বলার আছে আপনার, একজন সিনিয়র একজন অভিনেতা?
এটা আসলে সরকারের এটা খুব শক্ত হাতে দেখা উচিত। সরকার যদি আমাদেরকে এইভাবে সাপোর্ট না করে, এগুলো বন্ধ না করে, তাহলে আমাদের ফিল্মটা যেমন এখন উঠছে, আবার সুন্দর হতে চলছে, এই জিনিসটা নষ্ট হয়ে যাবে। এটা সরকারের খুব শক্ত হাতে প্রশাসনের এটা কন্ট্রোল করা উচিত আমি মনে করি।
অনেকেই বলছে যে শাকিব খানের সিনেমা আসলেই এটা হয়, অন্য কোনো সিনেমার বালা দেখি না, কেন?
না না, এটা ভুল কথা, এটা ভুল কথা। শাকিব খানের ছবি কেন হবে? নিশুর ছবিও তো হতে পারে, রাজের ছবিও হতে পারে। যদি ছবি ভালো হয়, যেটা চলবে সেটাই পাইরেসি হবে। কিন্তু এটা এখন প্রশাসনের এটা খুব শক্ত হাতে দেখা উচিত। কারণ আমরা শিল্পীরা যদি ছবি না চলে তাহলে আমরা শিল্পীরা কি বেঁচে থাকবো? ছবিটা তো চলতে হবে, তাই না? আর দর্শক এখন কিন্তু ছবি দেখছে, এখন আর দর্শককে বলা যাবে না যে দর্শক ছবি দেখছে না। দর্শক এখন ছবি দেখছে, ভালো ছবি হচ্ছে। আমার বিশ্বাস, আমি অনেক আগেও বলেছি যে ফিল্ম একসময় দাঁড়াবেই, আবার দাঁড়াবে এবং সোনালী যুগ আসবেই।
নেক্সট প্রজেক্টে দেখেছিলাম শাকিব ভাইয়ের সাথে নুসরাত ফারিয়া ছিল, অনেকেই ছিল, একটা কাজ করেছেন, অনেক সুন্দর কাজ হয়েছে। কি বলার আছে শাকিব ভাইকে নিয়ে?
শাকিব তো ভালো, অনেক ভালো অভিনেতা শাকিব। শাকিব এখন সুপারস্টার, যে যত কথাই বলুক না কেন শাকিব জেনুইন সুপারস্টার। এখন কেউ আসছে না, কেউ নাই, এর জন্য শাকিব, এটা ঠিক না। কেউ আসে না কেন? বাংলাদেশে কি সুন্দর ছেলের অভাব আছে? আসলে যোগ্যতা, যার যার যোগ্যতায় সে দাঁড়াবে। এটা একজন সম্বন্ধে খারাপ কিছু বলা ঠিক না। যেমন এই যে নিশু ছেলেটা আসছে, তারপরে রাজ আসছে, আরও যারা আসবে নিশ্চয়ই ভালো করবে ওরা। আমি সবার জন্য দোয়া করি এবং আমি চাই বাংলাদেশে 7টা 8টা সুপারস্টার থাকবে।
আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে আরেকটা, যে এই যে অনেকেই বলছে যে শাকিব খান থেকে শুরু করে অনেকে ঈদ ছাড়া হলে আসে না, কেন ঈদ ছাড়া হলে আসে না? সেই জিনিসটা তো যে আপনার কাছ থেকে জানি, ঈদ ছাড়া কিন্তু সিনেমা আসে না।
সিনেমা হল না না না, ঈদ ছাড়া শাকিব খান আসে না কেন, এটা শাকিব খানের প্রডিউসার বলতে পারবো, এটা আমি বলতে পারবো না।
আপনার কাছে তো যে প্রশ্ন করি।
না, আমি এই প্রশ্নের উত্তর দিব কেন? আমি দিব না, এটা তার প্রডিউসার বুঝবে। ওকে, thank you, ভালো থাকবেন।
মেইনলি শাকিব খানের তান্ডব মুক্তি পেয়েছে, আপনাদের ভাই তান্ডব মুক্তি পেয়ে, তান্ডব কি দেখা অথবা দেখবেন?
তাণ্ডব মুক্তি পেয়েছে, তারপরে ইনসাফ সব ছবি তো ভালো ভালো দেখলাম তো, ভালো তো।
ইনসার্ট মুক্তি পেয়েছে, উৎসব,
এখন এটা দেখবো এবং ওই যে আরেকটা ছবি আমার ছোট ভাই করেছে, ও আসছিল তো বোধহয় একটু আগে, হ্যাঁ হ্যাঁ, ঈশা মার্ডার, এটা দেখবো দু একদিনের মধ্যে, এটাও দেখবো।
পেয়ে গেছে। এখন আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? অনেকদিন পর সিনেমা দেখতে আসলেন, কেমন? না না, প্রতিটা সিনেমাই আপনি দেখেন, হলে এসে দেখেন, কেমন লাগছে?
ভালো লাগছে, সব ভালো লাগছে। এখন এই ছবিটা দেখবো, কারণ বৃন্দাবন দাসের যে ছেলে সমু, সমু হলো আমার ছেলের বন্ধু, আমার ছোট ছেলের বন্ধু, শাহ মোহাম্মদ আসিমের বন্ধু। ওর এমনি তো ছবি আমি দেখি, তারপরে যেহেতু ছেলের বন্ধু আর বৃন্দাবন দাস, আমি তাকে খুব পছন্দ করি, তার ছেলের ছবি এটা তো দেখা উচিত আমি মনে করি, এর জন্য আসছি।
সিনেমার সাথে এখনো অ্যাক্টিভ আছেন, দর্শক এখনো নিচে দেখলে ছবি তুলছে, কেমন লাগছে এই মজাটা?
দেখেন, একটা শিল্পীর সবচাইতে বড় পাওয়া কিন্তু দর্শকের ভালোবাসা। এটা আমি পাই, এটা আমি আগেও পেয়েছি, এখনও পাই। যেমন আমার এক ভক্ত কালকে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমার জন্য 10 কেজি আম পাঠিয়েছে। তা আমি এত ভালো লেগেছে আমার, আমি বলেছি যে ভাইয়া তুমি আমাকে একটা আম পাঠাও, আমি তাতেই খুশি, আমার 10 কেজি লাগবে না। কারণ একটা ভক্ত একটা কিছু পাঠালে যেটা কি আনন্দ লাগে, এটা বলে বোঝানো যাবে না। আর আমরা তো ভালোবাসাই বেঁচে থাকি, তাই না? সব শিল্পীরাই আমরা তো এটাতেই বেঁচে থাকি।
আপনি যখন সালমান শাহ ভাইয়ের সাথে অভিনয় করেছেন, তখন এই ক্ষেত্রে আমরা দেখেছি অনেক দর্শক আপনাকে এখনো ভালোবাসে। যখন ফেসবুক, টিকটক, ইউটিউব সব জায়গায় যে দেখা যায় যে সালমান শাহর সাথে যে অভিনয় করেছেন, অনেক সুন্দর অভিনয় করেছেন, সেই জিনিসটা তো কেমনে সম্ভব হয়েছে? অনেকই দর্শকরা কিন্তু সালমান শাহর কারণে বাঁচায় রাখছে আপনাদেরকে, অনেক শিল্পী আছে, কি বলার আছে?
আসলে আমি তো টিকটক দেখি না, আমি টিকটক জানিও না, টিকটক আমি কখনো করিও না। হ্যাঁ হ্যাঁ, হয়তো কেউ হয়তো দিয়েছে কিছু, হয়তো এটা বা এই। আসলে প্রত্যেকটা শিল্পীকেই তো মানুষ ভালোবাসে, সালমানকে ভালোবাসে, আমাদের সাকিবকে এখন প্রচণ্ড ভালোবাসে। নতুন নতুন যারা শিল্পী আসছে, যেমন রাজ আসছে, তারপরে নিশু আসছে, এরাও ভালো শিল্পী। যদিও বা নাটকের, অনেকে বলে নাটকের শিল্পীকে দেখবে না, এটা ভুল কথা। কেন দেখবে না? অবশ্যই দেখবে।
এই যে 6টা সিনেমা মুক্তি পেয়েছে।